না না নিশ্চয়ই কারণ এত ভাবনাটা খুব সুন্দর খুব ভালো অ্যান্ড সব থেকে ইম্পর্টেন্টলি এই ধরনের ছবি প্রডিউস করা ইজ ইস সামবেটিং সাপোর্টিং ক্যান্ড ইজ অি ইম্পর্টেন্ট কারণ অনেক সময় একটা ভালো স্ক্রিপ্ট হয় এবং বিশেষ করে আমি পৃথিবীতে কথা বলছো একদম হার্ড কোর মেইন স্ট্রিম ছবির থেকে নিজেকে একটু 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 অন্য করার ছবি করার চেষ্টা করছে আমার এটা অসম্ভব আই থিঙ্ক স্মার্ট মুভ উইল সে অ্যান্ড আমি ওর সময় কাজও করেছি ইনফ্যাক্ট ওর মধ্যেও সেই সেই ধরনের মেটেরিয়াল আছে আমরা এখানে খুব ইজিলি যে কোনো একজন ডিরেক্টরকে বা অ্যাক্টারকে মেন স্ট্রিম বলে একটা থাপ্পা দিয়ে দিই ইটস নট দ্যাট আমার মনে হয় এখানে দাঁড়িয়ে উইন্ডোজরা ওকে দিয়ে যে ধরনের একটা সাবজেক্টটা ওদের ভালো লেগেছে নিশ্চয়ই অ্যান্ড শিবু এবং নন্দিতা দি দুজনেই সাবজেক্ট বোঝেন সেটা বারবার প্রমাণ প্রমাণ যখন ওনারা ইচ্ছার মতন একটা ছবি বানিয়েছেন তখন ভাবে ভাবেনি যে এরকম একটা ধরনের ছবিও মেন স্ট্রিম হতে পারে সো আই থিঙ্ক দিস ইজ এ ভেরি গুড প্ল্যাটফর্ম আমি আই বিন পার্ট অফ দিস ইন্ডাস্ট্রি হল লাস্ট ফর্টি ইয়ার্স ইটস এ প্ল্যাটফর্ম যেখানে একটু অন্য ধরনের ছবিকেও তারা সাপোর্ট করছেন আমি প্রডিউস কথাটা বলছি না প্রেজেন্ট করছেন ইনফ্যাক্ট আর এই ধরনের সাবজেক্ট যেখানে আমাদের কাছে এখানে ধাবাটা ইস বিন অলওয়েজ ভেরি আমাদের ঘরে ঘরে খেলা হয় কিন্তু ধাবা এ নিয়ে যে একটা সিনেমা হতে পারে এবং ইন্টেলিজেন্স এটা নিয়ে সিনেমা হয়নি অ্যান্ড আই আর লাইকিং ইট এবং দুপুর ভালো লাগছে কথা বলছে ছবিটা আর হ্যাঁ এবং আমার খুব প্রিয় অভিনেতা অভিনেত্রী আছেন দূপকদাও আছেন আমার সিনিয়র ওয়ান্ডারফুল অ্যাক্টর টিটোদা আছেন অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রী আছেন এবং আহ হ্যাঁ মানে ওই দুজন অযোগ্য মানুষ আমরা একসঙ্গে কাজ করেছি দুজন অযোগ্য মানুষ আছে যেটা কেউ কেউ বলেন অযোগ্য কেউ বলেন প্রাক্তন বাট ইভ ই আর দেয়ার ফর লাস্ট কাপল অফ ইয়ার্স ইয়েস এবারের ছবিতে যখন রিলিজ করবে দেখবেন আপনারা কৌশিক অঙ্গগুলির প্রথম পেতপ্রদ সেখানের নামটা দিদির আর নন্দিতা দির এবং

প্রদীপেন্দুর রিকোয়েস্ট আমি অনেকবার গেছি জাস্ট ভিজ দে মিলেটি পোস্ট ক্রেমের খেলাটা তো খুব মানে সময় সাপেক্ষ এবং দাবার উপরে ইন্টারন্যাশানে কিন্তু অনেক ভালো ভালো সিনেমা হয়েছে সেই সিনেমাগুলো হয়তো অনেকে দেখেননি বাট খুব ভালো ভালো সিনেমতো আমরা বাংলায় এরকম একটা সিনেমা দেখে না এবার পড়া অপচু আজকে প্রতিকৃতের ছবিতে ছবির স্পেশাল স্ক্রিনিং এর জন্য আমি দুদিন ধারণ করতে চাই প্রতিকৃতি আমাকে পার্সোনালি বলেছিল প্রিমিয়ারে আসতে কিন্তু আমি প্রিমিয়ারে আসতে পারিনি আমি আটটা পরে গেছিলাম আদারওয়াইজ আমি আসি আমার আসাটা দুরকম হয় এক একটা জায়গায় আমি আসি যেখানে আমি কিছুক্ষণ থেকে চলে যাই আর কিছুক্ষণ আর কিছু জিনিস থাকে আমার মাথায় যে আমি সিনেমাটা দেখি তো এই পার্টিকুলার ছবিটা আমি পুরো দেখতে চাই যে কারণে আমি প্রিমিয়ারে আমার সবার জন্য আসিনি এবং ঋতু অ্যাজ ঋতু অলওয়েজ আমাকে এই প্রমোশনের সময় হঠাৎ বললো যে আমি একটা স্ক্রিন রেখেছি তোমার তুমি আসবে সো আই কুডন্ট সে টু মাই প্রাক্তন অজগ্য বড়